কি করছো?
আমি পড়াশোনা করছি।
ওরে বাবা, এত পড়াশোনা করতে হবে না, লাঞ্চ করতে হবে না?
না।
হ্যাঁ তো, লাঞ্চ করতে হবে তো। এবার একটু লাঞ্চ করে শক্তি বানিয়ে নাও মাম্মি, তারপর আমরা আবার খেলবো, পড়াশোনা করবো, ঠিক আছে? আসো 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 আসো, খেতে হবে তো। দেখেছ?
ফুলকপি।
হ্যাঁ।
ফুলকপিতে ঝাল এসো?
না বাবা, না মা, ঝাল দিইনি।
এই যে ঝাল এটা। এটা কি?
এটা এমনি রান্না করেছি। আসো, খেতে হবে। পড়ো, বসো এখানে। লক্ষ্মী ছেলে আমার। দেখেছো মাম্মি তোমার জন্য কি কি করেছে জানো? শিং মাছ দিয়ে, আলু কপি দিয়ে পাতলা ঝোল, লাউ দিয়ে ডাল, লাল শাক ভাজি, আর হচ্ছে মিক্সড সবজি ভাজি। পছন্দ হয়েছে mummy?
Thank you mummy, copy তো আমার অনেক পছন্দ।
তাই?
হুম। কপি খেতে চেয়েছি তাই রান্না করছো মা?
হ্যাঁ বাবা, তাই তো।
তাই তো বলি।
তুমি খেতে চেয়েছো আর আমি রান্না করব না, তা কখনো হয়?
না।
শীতকাল এসেছে না, শীতকালীন সবজি এটা, জানো তুমি?
হ্যাঁ।
শীতকালে কপি হয়।
এগুলো সব দিয়ে।
হ্যাঁ, তোমার জন্য।
এটা কি?
এটা হচ্ছে সিম। কি বাবা?
সিমের বিচি কোথায়?
সিমের বিচি হয়তো মিশে গিয়েছে মা।
হ্যাঁ। কোথায়?
জানি না তো।
বেশি রান্না করতে দেখে তারপর মিশে গেছে।
হ্যাঁ।
এখানে আছে ভিতরে, এই
মা, মা আমার লক্ষ্মী মা, তোমার জন্য।
একটু টেস্ট হয়েছে, কিন্তু ডাল ডাল।
তাই?
হুম।
হ্যাঁ, আমার বাবা তো ঝাল খেতে পারে না, তাই ঝাল ছাড়া।
হুম। আমি তো ছোট, আমি তো এখন বড় হয়নি, তাই আমি ঝাল খেতে পারিনি।
হ্যাঁ, আমার বাবা আস্তে আস্তে সব পারবে না গো।
হুম।
কেমন হয়েছে মাম্মির রান্নাটা?
দেখো গাছে এটা ফুল ছিঁড়ে গেল গাছে।
তাই?
হুম।
এটা গাছের মতো দেখতে?
হুম।
আচ্ছা আচ্ছা, জানতামই তো না। কেমন হয়েছে মা?
হুম।
তাই?
হুম।
আচ্ছা।
আর একটা খাবো।
সব তোমার জন্য। বাবা জানো এগুলো কি মাছ? শিং মাছ। এগুলো গ্রাম থেকে পাঠিয়েছে।
গ্রাম?
হ্যাঁ, এই যে এই মাছগুলা গ্রাম থেকে পাঠিয়েছে, জানো?
আমি গিয়েছিল
গ্রামে হচ্ছে দিদা আছে, ঠাম্মি আছে, মামা আছে, কাকা আছে, দাদু আছে, সবাই আছে। সবাই তোমার জন্য মাছ পাঠায়।
মামা বাড়িতে?
মামা বাড়ি, ঠাম্মি বাড়ি। দেখো তো শিং মাছটা খেয়ে দেখো তো, ধরো তো একটু দেখি।
কোথায় শিং মাছ?
এই যে শিং মাছ। মা কি ভালো রান্না করতে পারে?
হুম।
আচ্ছা, তুমি কি মায়ের রান্না পেয়ে খুশি হয়েছ? কাটা নিচে ফেলো, এখানে ফেলো।
কাটা কই? কেন? আমি বাবাকে দেখেছি এখানে কাটা।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
একটা পাত্র আনা উচিত ছিল আমার, কিন্তু ভুলে গিয়েছি তো এনে দিচ্ছি।
হুম।
তুমি হচ্ছে খাও, সুন্দর করে খাও। একটা একটা তুমি আলু খেতে পারো, আলু খেতে পারো সুন্দর করে
আমি একটি ডাল দিয়ে খাই।
খাও। কেমন হয়েছে ডাল মা?
ওগুলো কি ডালে?
পেঁয়াজ, অনিয়ন।
ওগুলা?
হ্যাঁ। মাম্মি একটা হাসি দাও তো, তোমার হাসি কতক্ষণ দেখি না।
ঠিক আছে।
বাহ, কি সুন্দর মিষ্টি হাসি।
হয়েছে?
হ্যাঁ। এবার কি ডাল দিয়ে মিশিয়ে ভাত খাবে?
এটা কি ডাল?
হ্যাঁ।
এটা কি সবজি?
হ্যাঁ।
কোনটা এটা?
হ্যাঁ।
এটা কি সবজি? ঝোল?
হ্যাঁ।
একটু ডাল দিয়ে দিলাম, একটু ডাল দিয়ে দিলাম।
আচ্ছা, একটু ভাত মেখে খাও তো মা এবার দেখি।
ডাল খাচ্ছি। ওই
ওকে
ওয়েট করতে হবে তো খেতে।
ওকে, আমি ওয়েট করছি তোমার জন্য, প্রবলেম নেই।
এগুলো কি? এগুলা
এটা লাউ, তুমি খেতে পারো।
লাউ এগুলো কেনা?
না, লাউ ভালো, অনেক ভালো, অনেক পুষ্টি হয় জানো।
লাউ অনেক পুষ্টি, অনেক হেলদি।
হ্যাঁ।
লাউ অনেক হেলদি।
হ্যাঁ মা, অনেক হেলদি।
লাউ খেয়েছে?
হুম।
কেন আমার সাথে লাউ যুদ্ধ করবে এখন?
না, লাউ কেন যুদ্ধ করবে?
উগুন যুদ্ধ করে?
তুমি খাও।
উগুন আমাকে মারে, উগুন আমাকে কামড় দেয় তুলে।
তাই?
হুম।
আচ্ছা,
আগে লাউ ছাড়া তো আমি এটা খেতেই পারবো না।
তাই?
কেমন হয়েছে আলুটা? ভাত খাবে? ও বাবা, ভাত আবার মাখতেও জানো?
আমি বাবাকে দেখেছি মাখতে।
কাকে?
বাবাকে দেখেছি মাখতে।
ও, সব কিছুই বাবার মতো হতে হবে নাকি?
হ্যাঁ।
বাবাকে ভালোবাসো? মানে ছেলে দেখতেও হয়েছে বাবার মতো এবং কি সব কিছু ফলো করবে বাবার মতোই। বাবা এভাবে করে, বাবা এভাবে করে, মানে মাখাটাও নাকি বাবার মতো। কেন, মাও তো মাখে রে বাবা। ওই বাবা, লক্ষ্মী ছেলে। কেমন হয়েছে মা? মাছ দাওনি? দুই হাত কেন ব্যবহার করলে?
এক কাজ করছি।
হ্যাঁ খাও তো মা।
এটা বাম হাত না, এটা ডান হাত।
আচ্ছা ঠিক আছে। ও মাছ দিয়ে মিশিয়ে খাবে? কি বুদ্ধি। খাচ্ছ কার মতো করে?
বাবা।
কেন মায়ের মতো করে একটু খাওয়া যায় না?
মায়ের মতো করছি।
তাই? চালাক, বুদ্ধি, intelligent, good good, very good. একটু ঝোল নিয়ে নাও। আমি চাই আমার ছেলে সুন্দর করে নিজে হাতে দেখে দেখে খাবারটা খাক। তো ও সব সময় নিজে হাতে সুন্দর করে খাবার খায় মেখে। হ্যাঁ, হয়তো একটু নোংরা করে, একটু লেট হয় খাবার খেতে, বাট এতে যে ওর ব্রেন ডেভেলপ হয় সেটা আসলে অতুলনীয়। কেননা বাচ্চা যখনই মোবাইল কিংবা ডিভাইস দেখে খাবার দাবার খায়।
এই একটু লবণ দাও তো, লবণ ছাড়া মজা হবে না।
লবণ তো লাগে না মা, লবণ লাগবে না, লবণ খাওয়া ভালো না মা, খাও এমনিতেই।
না, লবণ ভাত দিয়ে খাওয়া ভালো।
কিন্তু লবণ তো লাগবে না, আমি দেখে দিয়েছি, লবণ আমি দিয়েছিলাম মা।
কাকে?
তোমাকে।
না।
কে?
তুমি তো পাকনা পাকনা করো কেন?
আচ্ছা, আর পাকনা পাকনা করবো না। তো এই হচ্ছে অবস্থা। নিজে যেটা মনে হবে এই যে মাখছে, খাচ্ছে, ফেলছে। অনেক টাইম লাগবে খাবার খাওয়াতে, নিজে নিজে যেহেতু খাবে, সো ও হচ্ছে কি খাচ্ছে, কোন খাবারটা খাচ্ছে, সেই খাবারের টেস্ট, কালার সব কিছু সম্পর্কে ওর যে ধারণাটা হচ্ছে, আমার মনে হয় যে ডিভাইস দেখিয়ে যদি খায় বাচ্চা, খাবারের প্রতি মনোযোগটা আসে না, এবং কি ও আদৌ কিছু খাচ্ছে কি না সেটা আসলে ওর ধারণাই থাকে না। তো বুদ্ধি বিকাশের জন্য আমাদের একটু স্যাক্রিফাইস তো করতেই হবে, কেননা মোবাইল দেখিয়ে যদি আমরা খাওয়াই বাচ্চাদের, তাহলে কিন্তু খুব ইজিলি খাওয়ানো যায়, সব কিছুই অনেক তাড়াতাড়ি করা যায়।
এই এই যে, এই যে।
বাহ, খুব সুন্দর হয়েছে। তো আসলে আমাদের তাড়াতাড়ির জন্য যদি আমরা বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলি, তাহলে আসলে খুবই দুঃখজনক। আর আমরা যদি বলি শেষে যে আমার বাচ্চা এটা খেতে চাচ্ছে না কিংবা মোবাইল কিছুতেই ছাড়তে চাচ্ছে না, বিষয়টা খুবই দুঃখজনক। কারণ বাচ্চাদের যে হ্যাবিট সেটা আমরাই তৈরি করছি।
এ মা, আগে ভাত খেয়ে জল খাই।
হ্যাঁ বাবা। হ্যাঁ মা।
ভাত শেষ করে জল খাই আগে।
হ্যাঁ বাবা।
হুম।
এই যে আমার ছেলে এটাও জানে যে খাবার শেষ করে জল খেতে হয়।
এই আমি তো এটা এই আমি তো একটু শাক খেয়েছি, আমার এখন তো ঝাল লাগছে।
ঝাল লাগছে? আহা। সো নিজেদের একটু আরাম আয়েশের জন্য সন্তানের ভবিষ্যৎ নষ্ট করা যাবে না। আসলে মোবাইল আমাদের বাচ্চাদের জীবনের জন্য কতটা ঝুঁকিকর সেটা বলাই আসলে কি বলবো।
মা, মা দেখো, A B D B D
হ্যাঁ, ABC এখানে লেখা। হ্যাঁ হ্যাঁ মা, সুন্দর। সো সবাই হচ্ছে একটু কষ্ট করে হলেও বাচ্চাদেরকে খাবারের সময় মোবাইল দিবেন না। বাবা একটু ছোট্ট বন্ধুদের বলে দাও তো মোবাইল দেখে খাওয়া যাবে না,
মোবাইলে গাছ আপনার বন্ধুরা
ভালো মতো নিজে হাত দিয়ে খাবে।
ভালো মতো নিজে হাত দেখাবে,
লক্ষ্মী সোনা হয়ে থেকো।
লোকে না হয়ে দেখো।
Bye bye.
মাকে ভাত খেতে বলো না, মাকে আর ভাত খাওয়াতে বলো না, তোমাকে নিজে হাত দিয়ে খেও।
আচ্ছা ঠিক আছে, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
দেখেছো ছোট্ট বন্ধুরা, আমার ছেলেও কিন্তু তোমাদের বলে দিল। তো মোবাইল টিভি কোনো কিছু দেখে দেখে খাওয়া একদমই ভালো না, চোখেরও ক্ষতি হয়, ব্রেনেরও ক্ষতি হয়।
না টিভি।
ঠিক আছে, অনেক কথাই বললাম, ভালো থাকবেন সবাই। ছোট্ট সোনামণিরা, তোমাদের ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হোক।
মা মা তুমি বলো মোবাইলে একা ভালো না।
হ্যাঁ, একটা হাসি দিয়ে দাও তো মা। বাবারে। Okay, bye bye.
এই যে।